আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা মা বা'দ। যে সমস্ত শেখ, আলিম, ওয়াইজিন, মুফতি, মুহাদ্দিস, দ্বীনের খাদিম, দ্বীনের দাঈ ইলাল্লাহ, এনাদের কোনো রেকর্ড করা আছে, ভিডিও রেকর্ড, সেটা শেয়ার করা ইউটিউবে হোক ফেসবুকে হোক, এটা কি গুনার কাজ কিনা? যদি শুধু ছবি হয়, শুধু ছবিটাই আমরা শেয়ার করতেছি, তাহলে তো এটা যেখানে গুনার সেখানে গুনার, যেখানে গুনার না সেখানে আমরা বলবো যে না হলেও এটা এটা একটা অনর্থক হয়ে গেল, এবং ঘুরে ফিরে অনর্থক হলেই শেষে গুনার মাধ্যমে পড়ে যাবে। তো এই জন্যে এটা যদি আলোচনা হয়, ভিডিও আলোচনা হয় যেখানে দ্বীনের কোনো উপকারী বিষয় আছে এবং নিশ্চিত যে এখানে আপত্তিকর কিছু নাই, কারণ মানুষ হিসাবে অনেক সময় আকীদা মানহাজ সঠিক হওয়া সত্ত্বেও কোনো ভুল মুখ দিয়ে বের হয়ে যেতে পারে, মিস্টেক হতে পারে, স্লিপ অফ টাং ওটাও হতে পারে। যাই হোক, এরকম জিনিস থেকে নিশ্চিত হলে এটা তো আরো সওয়াবের কাজ। উনি মারা গেছেন এবং আমরা তার এলিমটা যদি প্রচারে সহযোগিতা করি তো আমরা আরও শরিক হলাম এবং ওনার সওয়াবের পরিধি আরও বাড়লো। এছাড়া যদি হয়, যেটা আগে বলা হলো, তাহলে সেটা গুনাহ হতেই পারে, কিন্তু যদি নিশ্চিত হওয়া যায় দিনের ভালো তথ্য সেখানে প্রচার হওয়ার বিষয়, তাহলে তো এটা আরো সওয়াবের কাজ হবে।